আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু হচ্ছে রাত্রের থেকে, আর কি দশটার থেকে। আমরা আজকে একটা বিয়েতে যাব, তো এখানে সবাই আমরা রেডি হয়ে গিয়েছি, বাচ্চারাও সবাই রেডি। আর ওই দিন আমাদের দাওয়াতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিল আর কি। ফার্স্টে আমি ভাবছিলাম যে আমি যাব না, শুধু বাচ্চারা যাবে ওর বাবাদের সাথে, কিন্তু পরে গিয়ে ওরা সবাই বলছিল যে আমাকেও যেতে, কারণ কেউই যাবে না। তো আমি লাস্টে রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি করে। তারপর এখানে বাচ্চারা পারফিউম লাগাবে, তো ওদেরকে পারফিউম লাগিয়ে দিলাম, আমিও লাগালাম। তো এখানে আমরা বের হয়ে গিয়েছি। আর বিয়ের দাওয়াতটা ছিল আমাদের বাসার থেকে বেশি দূরে না, কাছাকাছি, তো যেতেও আমাদের বেশি টাইম লাগেনি, দশ মিনিটের মধ্যে আমরা সেন্টারে পৌঁছে যাই। আসলে আমাদের বাসাটা হচ্ছে ঢাকা, পুরান ঢাকার দয়াগঞ্জে, দয়াগঞ্জ বাজার। তো আমাদের দাওয়াতটা ছিল গেন্ডারিয়াতে। আর আপনারা যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই হয়তো চিনতে পেরেছেন আমি যে জায়গায় থাকি। তারপর আমরা এখানে খাওয়া দাওয়া করে উপরে চলে আসি। খাওয়ার ব্যবস্থাটা নিচে ছিল আর উপরে স্টেজ ছিল, তো বউকে দেখার জন্য আমরা উপরে আসি। তো সেন্টারটা অনেক ছোট ছিল, মানুষও অনেক ভিড় ছিল, তো আমরা তাড়াতাড়ি বউ দেখে ফটোশুট করে বাসায় চলে যাই। আর ওইখানে এসি চলছিল, কিন্তু মানুষের ভিড়ের কারণে এসির বাতাসও গায়ে লাগে না। তো বিয়ে থেকে আসার পর রাত্রে আর কোনো শ্যুট করা হয়নি, তাড়াতাড়ি করে জামা চেঞ্জ করে আমরা শুয়ে পড়েছিলাম। আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো পরের দিন সকালে উঠে আবার ভিডিওটা আমি শ্যুট করছি। এখানে নাস্তা বানাচ্ছি। ওই দিন আমরা আলু পরোটা বানিয়েছিলাম, তো এখানে আমি ভাজছি আর পাশের চুলায় হচ্ছে চা। আর আজকে হচ্ছে ফ্রাইডে, তো তাড়াতাড়ি সবাই নামাজে চলে যাবে, তো নাস্তাটাও আমাদের বানাতে দেরি হয়ে গিয়েছিল, কারণ শুক্রবারে সবাই একটু দেরি করে উঠে, তো আমরাও একটু দেরি করে উঠি। তো নাস্তা বানাতে বানাতে অনেক লেট হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি করে নাস্তাটা বানিয়ে নিলাম। আর আলু পরোটা হচ্ছে গরম গরম খেতে খুব ভাল লাগে, তো আমিও তাড়াতাড়ি করে ভেজে বসে গিয়েছি খাওয়ার জন্য। আর শুক্রবারটা আমার কাছে মনে হয় যে অনেক তাড়াতাড়ি চলে যায়, এরকম আর কি সময় যেমন তাড়াতাড়ি অনেক চলে যায়, বারোটার মধ্যে আজান দিয়ে দেওয়া হয়, যার কারণে মনে হয় সময়টা আর লাগর পাওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লেট করে উঠলে সময়টা আর হাতে কম থাকে। সকাল সকাল উঠলে সকাল সকাল সব কাজ তাড়াতাড়ি সেরে নিলে আর এতটা কষ্ট হয় না, কিন্তু যখনই ঘুম থেকে দেরি করে ওঠা হয় দেখা যায় যে কাজ আর হাতে উঠে না, সবকিছু লেট হয়ে যায়। এখানে দেখেন আলু পরোটা খাওয়ার পর আমার একটু চা দিয়ে পরোটা না খেলে মনে হয় না আমি সকালে নাস্তা খেয়েছি। এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট নাস্তা, চা পরোটা। প্রতিদিন আমার চা পরোটা লাগবেই লাগবে। আর নাস্তাটা সেরে তাড়াতাড়ি করে ওদেরকে শাওয়ারে পাঠিয়ে দিয়েছি। আজকে আর কি ওর বাবা শাওয়ার করিয়ে দিয়েছে দুইজনকেই। আর কি শুক্রবারে ওরা ওদের বাবার কাছে শাওয়ার নেবে, ওই দিন আমার কাছে ওরা শাওয়ার নিতে চায় না, বাবা বাসায় থাকে, বাবার কাছে ওরা শাওয়ার নেবে। তো এখানে দেখেন আমার মেয়ে কত সুন্দর কাজ বাড়াচ্ছে। তার পাউডার এত পছন্দ যে পাউডারের বোতলটা পেলেই এরকম করে ঢালবে আর মুখে লাগাবে, যাকে সামনে পাবে ওকেও লাগা দিবে আর ও নিজেও লাগাবে। এখানে ওর বোনকে দেখেন লাগায় দিচ্ছে কত সুন্দর করে পায়ে পাউডার, আর বোনও খুব মজা করে ওর পাউডার মাখাটা নিচ্ছে ওর শরীরে। তো এরকম ওদের দুই বোনের কিছু মজার স্মৃতি আমি ক্যাপচার করে রেখে দিই, যেন ওরা বড় হলে দেখতে পারে যে ওরা ছোটবেলায় কি করতো, কেমন ছিল, কত দুষ্টামি করতো। তারপরে এইখানে দুপুরের খাওয়ার টাইম হয়ে গিয়েছিল। ওই দিন আমার শাশুড়ি মুরগির তেহারি রান্না করেছিল। তো এইখানে আমি দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে শসা এগুলি দিয়ে পোলাওটা মাখিয়ে মজা করে খাচ্ছি। তো এখন আমার ভয়েস দিতে যে আবার এখন খেতে ইচ্ছা করতেছে। আচ্ছা, আপনারা কে কে আছেন আমার মতো পোলাও লাভার? আমার কিন্তু পোলাও খেতে অনেক ভাল লাগে। আর কি আমাকে তিন বেলা পোলাও দিলে আমি তিন বেলাই খেতে রাজি আছি। আগে আমি কিন্তু বুঝতাম না যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে পোলাও খাওয়ার স্বাদ, কিন্তু আমার বড় জায়ের সাথে থাকতে থাকতে আমিও শিখে গিয়েছি যে আসলে অনেক মজা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে পোলাও খাওয়াটা অনেক মজা লাগে। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা সবাই দই খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার আম্মুর হাতের বানানো দই, খুবই ইয়াম্মি ছিল। এই দইয়ের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। দেখেন আমি আজকে আপনাদের সাথে আমার তিন দিনের ভিডিও আমি শেয়ার করব। আমি এরপরের শুক্রবার দিনও আমি বিকেল পর্যন্ত শ্যুট করেছি, এরপরে আর শ্যুট করা হয়নি। তো এর পরের দিন আবার সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। দেখেন আমার মতো এত লেজি কে আছেন আপনারা? আমি আপনাদেরকে আমার তিন দিনের ভিডিও আমি আপনাদের সাথে এক ভিডিওতে শেয়ার করতেছি। আসলে কি দুই বাচ্চা নিয়ে পারা যায় না, ভিডিও শুট করা, এডিট করা, ভয়েস দেওয়া, অনেক কাজ। এছাড়া তো বাহিরে আরো নানান ধরনের কাজ থাকেই। I hope আপনারা বুঝতে পেরেছেন যে আমার ব্যস্ততার কারণে যে আমি ভিডিও ঠিকমতো আপলোড দিতে পারি না, বা তিন দিনের ভিডিও বা চার দিনের ভিডিও যেরকমই আমি আপলোড দিই, আমি জানি আপনারা বুঝতে পারবেন এটা। আসলে মায়েদের তো সারাদিন কাজের বদলিতে আর কিছু করার থাকে না, সারাদিন তারা কাজই করে কাজই করে। কিন্তু না, আমাদের সবারই উচিত যে আমাদের নিজেদের জন্য সময় বের করে আমাদের নিজেদের সময় দেওয়া, নিজেদের যত্ন নেওয়া। কিন্তু আসলে কি আমরা মায়েরা তা করি? করি না। সবসময় আমরা স্বামী, বাচ্চা এদেরকে নিয়ে সবসময় বেশি ভাবি যে ওরা কি করলে পছন্দ করবে, কি করলে ওরা ভালো বলবে, তাদেরকে নিয়ে সবসময় আমরা চিন্তা করি। কিন্তু আমরা নিজেদেরকে নিয়ে চিন্তা খুবই কম করি, ধরতে গেলে করি। আমরা তাদের পছন্দ অপছন্দকে খেয়াল রাখতে রাখতে দেখা যায় এক সময় আমরা নিজেদের পছন্দ অপছন্দকেই ভুলে যাই। আসলে এটা মুখে বলা পর্যন্তই, কিন্তু আসলে কেউ আর কি নিজেদেরটা আগে ভাবে না, আর ভাবতে পারবেও না, আমি জানি। সব সময় বাচ্চা আর স্বামীকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবে। তো এখানে দেখেন আমার মেয়েকে, সে হাতে পেন্সিল আর কলম পেলেই এভাবে দেয়ালে আঁকাবে। ও পুরা বাড়িতে কোনো দেয়াল খালি রাখে না এরকম আঁকানোর জন্য, সব দেয়াল ওর আঁকা দিয়ে ভরা। আমি ওর থেকে পেন্সিল তারপর কলম সবকিছু দূরে সরায় রাখি, কিন্তু এখানে দেখেন ও কিভাবে কিভাবে জানি পেয়ে কাজটা শুরু করে দিল। তারপর এখানে দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে। এখানে ইলিশ মাছ ভুনা করেছিল, তারপর মুরগির মাংস ভুনা করেছে, তারপর পাবদা মাছ তরই আলু দিয়ে রান্না করেছে, তারপর পাতলা ডাল আর এবং ভাত রান্না করেছে। তো আমরা মসজিদের এক ইমাম সাহেবকে দুই বেলা খাবার দেই, দুপুরে এবং রাত্রে। তো এখানে উনি ভাত নিতে আসছে, আমি এখানে ভাত বেড়ে দিচ্ছি। এখানে একটা বাটিতে ভাত বাড়ছি। সে অনেক বছর যাবৎ আমাদের বাসা থেকে এই খাবার নেয়। তো এখানে ভাত বাড়লাম, তারপরে এখানে শুটকি, কাচকি মাছ আর কাঁঠাল বিচি দিয়ে, তারপর পাবদা মাছ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব হচ্ছে পাতলা ডাল। এটা হচ্ছে আম ডাল, যেহেতু আমের সিজন চলতেছে তো আম ডাল তো আমাদের সবার ফেভারেট। তো আমরা প্রতিদিনই এখন দেখা যায় যে আম ডালই রান্না করা হয় বেশিরভাগ। তো চলেন ভাতটা দিয়ে আসি। তারপর ভাত দেওয়া শেষে এখানে আমার মেয়েদের জন্য খাবার নিলাম। তো এখন খাবার খাবারের যুদ্ধ শুরু হইল আর কি তাদের সাথে আমার। এখানে সে কিছুতেই তার মুখে খাবার নেবে না, একবার নিলে দশবার আমার এরকম ওর পিছে পিছে ঘুরতে হয়, তো ঘুরতেই হয়। তো আজকে বিকালে আমার যা হচ্ছে ফুচকা বানা বানাচ্ছিল। তো এখানে ফুচকা আমি ভাজছিলাম আর সে হচ্ছে চটপটিটা আর কি ঘুগনিটা ঠিক করছিল। তো ফুচকাটা হাতেই বানিয়েছিল, রেডিমেড ফুচকাও ছিল, কিন্তু রেডিমেড ফুচকা আমার কাছে কেন জানি ভালো লাগে না, কাগজের মতো লাগে আর হচ্ছে মুখে দিলে জিহ্বাটা কেমন জানি ছুলে যায়। তো বললাম যে আজকে আমরা ঘরেই ফুচকা বানাবো নি। তো ঘরে আমার যা ফুচকা বানিয়েছে, আর এখানে মালাই চা করেছি। আর আপনারা কে কে আছেন চা লাভার, যারা এই গরমেও চা খাওয়া ছাড়েননি, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। তো চা খেতে খেতে আমি আজকের ভিডিওটা শেষ করছি। সেদিন শিলাবৃষ্টি হয়েছিল, তো আপনারা বৃষ্টিটা এনজয় করেন। বা বাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
মামা ফোন দিতেছে।